এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকদের ভিড়ে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। তো হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। ঠাকুরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের ধীনতা হীনতা নিয়ে। ঠাকুরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের ধীনতা হীনতা নিয়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের হবে না, না না না, শোধ হবে না।
সর্বস্তরের জনগণ পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়েই ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছেন। শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন এ পর্যায়ে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে খুলনা জোন। শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে খুলনা জোন।
আমায় গেঁথে দাও না মাগো এক পলাশ ফুলের মালা, যাকে দিয়ে ভুলবো আমি ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, যাকে দিয়ে ভুলবো আমি ভাই হারানোর জ্বালা। আসি বলে আমায় ফেলে সে যে গেল ভাই, কোথায় গেলে বলো আমার ভাইয়ের দেখা পাই। দেব তারি সমাধিতে আমি তোমার হাতের মালা, ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, যাকে দিয়ে বলবো আমি ভাই হারানোর জ্বালা, ভাই হারানোর জ্বালা।
ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে কি নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্রশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাতফেরি প্রভাতফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন জন্মেছি এই বঙ্গে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি, খোকা তুই কবে আসবি, কবে ছুটি।
চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না মা। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উরকি ধানের মুরকি ভাজে, এটা সেটার কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে পিঠে ভরেছে। স্বাধীনতা তুমি, রবি ঠাকুরের অঝোর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি, কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি, Shaheed Minar এ অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি, পতাকা শোভিত স্লোগান, মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি, ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি, রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি, মুজুর যুবা রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি, অন্ধকারের খাখা সীমান্তে মুক্তিসেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি, বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি, চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ। স্বাধীনতা তুমি, কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি, শ্রাবণে অকূল মেঘনার বুক। স্বাধীনতা তুমি, পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি, উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি, বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি, বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙ্গা পোস্টার। স্বাধীনতা তুমি, গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি, খোকার গায়ে রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি, বাগানের ঘরে কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা।